হ, আসলে কালকে তোমার লগে যেটা হয়েছে এটা অন্যায় হয়েছে, ঠিক হয় না। কি করতাম কও? ওই সময় মামারে যদি কথাটা কই তাহলে ঝামেলা লাগতো না কও? শোনো, মনে দুঃখ লইও না, বুঝছো?
না গরিবের আবার দুঃখ কি? আমরা জীবনে কি আনন্দ সইতো? সইতো না।
ওই দেখো, তুমি মনের মধ্যে ঠিকই দুঃখ রাখছো। মামাই কই উঠে না কেরে?
আজকে কেন তো সকাল সকাল উঠতো, কেউ উঠতো না। হুদ্দা হুদ্দি আমার ঘুম নষ্ট। আমি আর এই বাড়িতে থাকতাম না, যাইতাম গা।
হ, কইলে হইলো, আমরা ছাড়তাম তোমারে না মামাই ছাড়তো?
হয় এটাই তো সমস্যা, দিল থেকে ভালোবাসে বলি তো যাইতাম পারি না, নাহলে কুম্বলা যাইতাম গা।
হ হ, মামাই উঠে না কেরে, উঠে না কেরে?
হ্যাঁ কালকে গেছে বাসর রাত আর করতো, তোমার বাসর রাত হইছে না, তুমি বুঝো না, তা তো অস্থির হইছিস করে। হ্যাঁ
পেটের মধ্যে কথা তো খালি গুরুম গারুম করতেছে, কি করি? মামা, তোমার লগে একটা জরুরি পরামর্শ ছিল।
হুম, কিতা পরামর্শ করস না? এই ইয়ে মতি মানি খেরা কু।
হ্যাঁ তো ঘুমাইতেছে মামা, কাল যা দখল গেল।
হ, দুনিয়ার কাম করছে এরা, থাক দে ঘুমা। ক।
না মামা, বিয়ার কামটা তো হয়ে গেল, কিন্তু আর একটা আসল কাম তো বাহির হয়ে গেছে মামা।
হুম, আসল জরুরি কামটা কিতা?
বিয়া করছো তুমি, হানিমুনে যাইতা না? হানিমুনে যাওয়ান লাগতো না তোমার?
হানিমুন এটা কোন হানে? ডাহায়? আমি তো চিনি না।
আরে এইটা কোনো জায়গা না, হানিমুন তো একটা ইংরেজি শব্দ। হানি মানে হয়েছে মধু, আর মুন মানে হয়েছে চাঁদ। তাহলে হানিমুন মানে দাঁড়াইলো গিয়া মধুচন্দ্রিমা, বুঝছো? আর বিয়ার পরে এই মধুচন্দ্রিমা করতে হয়, এটা একটা নিয়মই আছে। এর লিগা মনে করো কোনো সুন্দর জায়গায়, সমুদ্রের ধারে বা পাহাড়ের ধারে এরকম কোনো জায়গায় যাইতে হয়, নিরিবিলি কাটাইতে হয়।
কক্সবাজারের কথা কস?
আরে দূর, কক্সবাজার তো দেশের মধ্যে, এটা একটা জায়গা হইলো। তুমি সরকার বাড়ির পোলা, তুমি গেলে যাবে বিদেশে, ব্যাংকক যাবে তুমি, ব্যাংককে কুস্তার অভাব নাই।
কিতা কস তুই? ব্যাংকক? আমি বিদেশে গেছি কোনোদিন? ডাহাই ঠিক মতো চিনি না আমি।
তুমি টেনশন করতেছো কেরে? সব ব্যবস্থা তো আমি করবো, আমি আছি না।
ও আচ্ছা, তুই থাকলে তো আমার কোনো চিন্তা নাই। ঠিক আছে, ব্যবস্থা কর। কত টাকা লাগবো?
আরে দূর টেহা টেহা করতেছো কেরে? তোমার জীবনের তো প্রায় শেষ, নতুন বউ লয়ে আইছো, হ্যাঁ লয়ে একটু ফুর্তি টুর্তি করবা, এই সময় টেহা পয়সার হিসাব রাখলে চলে?
কিতা করুন লাগবো?
তোমার কুস্তা করণ লাগতো না, আমি আছি কি করতে? তুমি খালি টেহা দাও আর অনুমতি দাও, বাকি সব বন্দোবস্ত আমি করতেছি।
এই যে আপনার চা।
বউ না, হানিমুনে যাইবানি?
হানিমুন আবার কিতা? আপনি না এর জানার কথা কইতেছেন?
আরে না না, দেশি জিনিস না, এটা বিদেশি জিনিস। বিদেশে যাওয়ানোর কথা কইতেছি, যে হীরা কইতেছিল আর কি।
আমি জীবনেও বিদেশে গেছি না, গেলে ভালোই হয়।
গেলে ভালোই হয়। আর কি তা ব্যবস্থা করে লা।
ও তাইলে তো কেডা কেডা যাইতো সবার একটা লিস্টি করানো দরকার।
লিস্টি কি এর? বাড়ির যারা আছে হগলতে যাইব। আমি তো একলা কোনোখানে কোনোদিন গেছি না।
ও
সম্পা।
চম্পার কথা জিগাও, চম্পার কথা জিগা। আমার ওগুলা মাত্র শালি, তাইরে রেখে আমি যামু, হগল তেরে লয়ে যামু, তুই ব্যবস্থা কর।
আচ্ছা ঠিক আছে।
তোর তো একেবারে চিনা যাইতেছে না, এটা কি যাত্রা বানার পোশাক?
না না না, এটা যাত্রার পোশাক না, এটা হচ্ছে বিদেশি পোশাক।
তোর তো একেবারে বিদেশিদের মতো লাগতেছে।
অবশ্যই বিদেশের মাটিতে যাবে, সেখানে তো দেশের পোশাক চলবে না। মুঘল সাম্রাজ্যের খাদ্য খাবে অথচ হাত ধোবে না, তা তো হয় না। ঠিক সেই রকমই বিদেশের মাটিতে দাঁড়িয়ে তুমি দেশের পোশাক পরবে, তা তো চলবে না। তাহলে তো বিদেশিরা তোমাকে লাথি মেরে সেখান থেকে বের করে দেবে।
তুই তো ঠিকই কইছস। আচ্ছা, এই বিদেশে গিয়ে আমি কিতা পড়তাম? এইগুলো পড়তাম।
খামোশ বেয়াদব, এইসব পোশাক পরে তুমি প্লেনে উঠবে, সে প্লেন থেকে তোমাকে লাথি মেরে নামিয়ে দেবে, তারপর কাতরাতে কাতরাতে আবার নিজ গ্রামে তোমাকে ফিরে আসতে হবে।
তাহলে আমিও তোর মতো পোশাক কিনবো।
বিদেশের মাটিতে গিয়ে আমি আরেকটি জরুরি কাজ সম্পাদন করব।
কিতা?
আমি একটা বিদেশি মেম বিয়ে করব।
কেরে?
সেই বিদেশি মেমকে বিয়ে করে দেশের মাটিতে নিয়ে আসবো। তারপর আমাদের যে সন্তান হবে সে হবে বিদেশি। এইভাবে বিদেশি সন্তানের দেশটা ভরে যাবে, এই দেশটা হয়ে যাবে বিদেশ।
হে মানে তাইলে আমি একটা বিদেশি মেয়ে বিয়ে করতাম।
হ্যাঁ অবশ্যই করবে, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, বিদেশের মাটিতে দাঁড়িয়ে তুমি আমার লেজ ধরে সবসময় ঘুরবে, অন্য কোথাও যাবে না, কোনো নারীর প্রলোভনে ভুলবে না, ঠিক আছে?
না না, কোনো অন্য যাইতাম না, আমি তো লগে লগে থাকতাম।